বলো হ্যালো, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। আমি ছোট্ট সারিকা। হুম বাবা, নোজ দেখি দাও, নোজ। গান শোনাচ্ছ? Brush your teeth, brush করে দাও একটু। ও বাবা, ক্লম your hair, মাথার চুল আঁচড়ে দাও। ও বাবা, হ্যান্ড কই? হ্যান্ড, হাত দেখি দাও, হ্যান্ড, এটা হ্যান্ড। নোজ, নাক দেখাও, নাক, নাক। মাউথ, মুখ কই? মুখ, আ, এটা তো টিথ। হ্যাঁ, ও বাবা, তোমার লেগ কই? লেগ, হ্যাঁ, ব্রাশ করতে হয় না, আর ব্রাশ করতে হয় না। এবার ক্লম করো, একটু চুল আঁচড়িয়ে দাও, ক্লম your hair. গান শুনিয়ে দাও বন্ধুদেরকে, একটু সা করে দাও, একটু সা করো। ও মুখে হাত ছড়াও, ছি ছি ছি। বলো আমি খেলা করছি। খেলা করছো? হ্যাঁ, আর কি করছো? এক্সারসাইজ করছো? স্লিপিং হয়ে যাও, একটু স্লিপিং করো, সোজা একটু স্লিপিং করো। এরকম ভাবে সময় ঘুমাবা তুমি। টাটা, টাটা করে দাও দুষ্টুটা, একটু টাটা করো। এটা তো ব্রাশ করছো তুমি। এই ক্লম your hair, ক্লম করো, একটু গান শুনিয়ে দাও। কত দুষ্টু, এরকম করে দিভাই গান করে। হ্যাঁ দুষ্টু, এরকম করে গান করে দিভাই। হ্যাঁ এবার হুম, ও বাবা, সারিকা নাচছে গো। দাদা একটু একটু চুমু দিয়ে দাও একটু। হ্যাঁ, ও বাবা, হ্যাঁ সিট ডাউন হও, বসো, সিট, ভেরি গুড। টাটা করো, টাটা করো। হ্যাঁ, কি করছো ওটা? হুম, টাটা টাটা করেছো। ওটা কি করছো? টাটা। শাড়ি লেগেছে গো, টায়ার্ড হয়ে গেছে খেলা করে করে, খেলা করে করে টায়ার্ড। দুষ্টু, তোমার নাম বলে দাও তো। সারিকা, সারিকা, টাটা করে দাও।